বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
ও মা, এ কি? এ যে দেখছি রাজপুত্র মতো চেহারা। আচ্ছা, এরকম রূপ তো আমি কখনো দেখিনি। এখন আমি কি করি? এই এই শোনো, ইরে বাবা, নাক টেনে ঘুমাচ্ছে। এই শুনছ? এই শোনো, যাক, অত করেও তাকে জাগাতে পারলাম না। কি করা যায়, কি করা যায়, কি করা যায়? উম, পেয়েছি। দেখি আমি তাকে গান গেয়ে জাগাতে পারি কি না। কে গো তুমি শুয়ে আছো আমারি বাগানে গো, আমারি বাগানে। কে গো তুমি শুয়ে আছো আমারি বাগানে গো, আমার বাগানে। হাই গো আমি ডাকি চম্পাবতী, আখি মেলে চাও গো, আখি মেলে চাও।
হ্যালো।
হাই গো আমি ডাকি চম্পাবতী, আখি মেলে চাও গো, আখি মেলে চাও।
বাবা সুন্দরী,
কোথায় তোমার বাড়ি নাগর, কোথায় তোমার গর গো, কোথায় তোমার গহর,
বাবা সুন্দরী গাও।
কোথায় তোমার বাড়ি নাগর, কোথায় তোমার গর গো, কোথায় তোমার গহর। এই কি হলো, কথা বলছো না কেন?
আহা, চোখে গম পাচ্ছে। রাখো, তোমার কে আমি আমার পরিচয় দিচ্ছি। ভালো আমার মাতা পিতা, ভালো আমার হিয়া গো, ভালো আমার হিয়া। হাই গো তোমার হয়েছি কন্যা, না কইরাছি বিয়া গো, না কইরাছি বিয়া। হাই গো তোমার হয়েছি কন্যা, না কইরাছি বিয়া গো, না কইরাছি বিয়া।
মায়ে বলে ছোট
বাহ,
বাবা হাই দেয় না বিয়া গো, বাবা হাই দেয় না বিয়া। মায়ে বলে ছোট ছোট, বাবা হাই দেয় না বিয়া গো, বাবা হাই দেয় না বিয়া। I গো তোমার মতো নাগর পাইলে আমি করতাম বিয়া গো, আমি করতাম বিয়া। I গো তোমার মতো নাগর পাইলে আমি করতাম বিয়া গো, আমি করতাম বিয়া।
আমার মনে রানী আমি তোমার রাজা গো, আমি তোমার রাজা।
নাই গো।
আমি কথা।
ভ্রমর বিহীনে ফুলের মধু যাবে যে শুকায়া গো, যাবে যে শুকায়া। ভ্রমর বিহীনে ফুলের মধু যাবে যে শুকায়া গো, যাবে যে শুকায়া। হাই গো তুমি বিনে ফুলের মধু খাবে কে চুষিয়া গো, খাবে যে চুষি। হাই গো মোহর বিনে ফুলের মধু খাবে যে শিয়া গো, খাবে কে চুষি। যত্ন করে রাখছি বন্ধু এই না ফুলে মধু গো, এই না ফুলের মধু। যত্ন করে রাখছি বন্ধু এই না ফুলে মধু গো, এই না ফুলের মধু। হাই গো চুপে চুপে খেয়ো মধু, কেউ না যেন দেখে গো, কেউ না যেন দেখে। হায় গো চুপে চুপে খেয়ো মধু, কেউ না যেন দেখে গো, কেউ না যেন দেখে।
বাবা সুন্দরী, খুব সুন্দর।
বন্ধু, আমি যদি তোমাকে ছেড়ে চলে যাই
মরে যাব শুনতে, একেবারে জানে মরে যাব।
কেমন করে মরবে বন্ধু বলো তো?
এক গলায় কলসি বেঁধে ওই যমুনার জলে ডুবে মরব।
থাক থাক বন্ধু, তোমাকে আর মরতে হবে না। আমি যেখানে যাব তোমার চালাকি কিন্তু আমি বুঝে ফেলেছি। আমি যেখানে যাব তোমাকে সঙ্গে করে নিয়ে যাব।
আচ্ছা, সত্যি আমাকে নিয়ে যাবে তো?
সত্যি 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 তিন সত্যি করে বলছি, আমি তোমাকে নিয়ে যাব। শোনো বন্ধু, আগামী পয়লা ফাল্গুন আমার স্বয়ং সভা।
স্বয়ম্বর সভা মানে?
হ্যাঁ, সেই সভায় অনেক দেশের রাজা প্রজা সবাই গ্রহণ করবে। আমার যাকে পছন্দ হয় আমি তার গলায় বরমাল্য দিব।
বলো কি সুন্দরী, তাহলে শেষ পর্যন্ত আমাকে ছেড়ে অন্য রাজপুত্রের গলায় বরমাল্য পরিয়ে দিবে?
হ্যালো।
এটা দিছে কোনো পকড়ে।
তাহলে আমার উপায়, আমি তোমাকে হারালে জানে বাঁচবো না সুন্দরী। এই সে দেখো, তোমার কথা শুনে আমার গলা শুকে একেবারে কাঠ হয়ে আসছে।
আহারে ইস,
এই আমার বুকে হাত দিয়ে দেখো, একেবারে ভূমিকম্প শুরু হয়ে গেছে সুন্দরী। আমি মরে যাব সুন্দরী, আমি একেবারে জানে মরে যাব সুন্দরী।
আরে পাগল, তোমাকে মরতে হবে না। আমি যেখানে যাই তোমাকে সঙ্গে করে নিয়ে যাব।
হ্যাঁ,
জানো,
কেমন করে?
আমার ঘরে একটা সিন্দুক আছে, আমি সেই সিন্দুকে করে তোমাকে বন্ধ করে নিয়ে যাব।
হ্যাঁ, ওরে বাপরে, ওই সিন্ধুকের ভিতরে আমি ঢুকতে পারবো না বাবা, মরে যাব সুন্দরী, আমি একেবারে দম বন্ধ হয়ে মরে যাব। আমি সেই সিন্ধুকে ঢুকতে পারবো না।
তোমাকে পারতে হবে, না হলে যে তুমি আমাকে পাবে না, পাবে না। বলো কি করবে?
তবে আর কি করব, প্রেম যখন করেছি তবে প্রেমের জ্বালা তো একটু বুক করতেই হবে।
এই তো বুঝেছ।
কিন্তু সেখানে গিয়ে ওই সিন্ধুকটা কিন্তু খুলে দিবে, তা না হলে আমি যে ওই সিন্ধুকের ভিতরে মরে একবারে কাঠ হয়ে যাব সুন্দরী।
হাই হাবো রাম বোকা, সিন্দুক না খুললে আমার এই প্রেমের জ্বালা আহা আমি কি করে নিবাবো?
হ্যাঁ তাই করো সুন্দর,
ওখানে গিয়ে তো আমি সিন্দুক খুলেই দিব।
বেশ, তবে তাই করো, তবে আমাকে ছেড়ে কোথাও যাবে না কিন্তু।
হুম, না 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 না, তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না। তা কি কখনো হয়? হ্যাঁ, যাকে আমি আমার মন প্রাণ যৌবন সব দিয়েছি, তাকে কি কখনো ভোলা যায়?
হুম,
চলো চলো বন্ধু, এখন আমরা চলে যাই।
অন্তর কাটিয়া দেব, পরাণ তুলিয়া দেব, বন্ধু তোমারে বন্ধু তুমি যদি ভালোবাসো আমার, অন্তর কাটিয়া দেব, পরাণ তুলিয়া দেব, অন্তর কাটিয়া দেব, পরাণ তুলিয়া দেব তোমারে বন্ধু তুমি যদি তুমি যদি ভালোবাসো আমারে বন্ধু, তুমি যদি ভালোবাসো আমারে, পরাণ তুলিয়া দেব, পরাণ তুলিয়া দেব, অন্তর কাটিয়া দেব তোমারে বন্ধু, আমারে বন্ধু তুমি যদি ভালোবাসো আমার। একটা মাইরা খালা। তোমার প্রেমের মালা গলে পড়েছি, ও তোমার প্রেমের ছোঁয়া বুকে তুলেছি, তোমার প্রেমের মালা গলে পড়েছি, ও তোমার প্রেমের ছোঁয়া বুকে তুলেছি, নিশীতে গভীরে ভাবি, নিশীতে গভীরে ভাবি, দমে দমে তোমায় ডাক তোমারে বন্ধু তুমি যদি আমারে।
হ্যাঁ না করে।
তুমি কাছে এলে নিশা বেড়ে যায়, তুমি কাছে এলে চাওয়া বেড়ে যায়, তুমি কাছে এলে নিশা বেড়ে যায়, তুমি কাছে এলে চাওয়া বেড়ে যায়। নিশীতে গভীরে বাবি, নিশীতে গভীরে বাবি, দমে দমে তোমারে বন্ধু, তুমি যদি ভালোবাসো আমারে বন্ধু, তুমি যদি ভালোবাসো আমার, অন্তর কাটিয়া দেব, হৃদয় তুলিয়া দেব, অন্তর কাটিয়া দেব, হৃদয় দেব তোমারে। তুমি যদি ভালোবাসো তোমার প্রেমের ছোঁয়া বুকে তুলেছি, ও তোমার প্রেমের মালা গলে পড়েছি, তোমার প্রেমের মালা গলে পড়েছি, ও তোমার প্রেমের ছোঁয়া বুকে তুলেছি। নিশীতে গভীরে বাবি, দমে দমে তোমায় ডাকি, নিশীতে গভীরে বাবি, দমে দমে তোমারে, তুমি যদি ভালোবাসো আমারে, তুমি যদি ভালোবাসো আমারে। চলো বন্ধু, এখন আমরা চলে।
তাই চলো বন্ধু।
তুমি যদি ভালোবাসো আমারে বন্ধু, তুমি যদি ভালোবাসো।